ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমো হস্তে নমো, ভদ্রকৈलै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY। আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পুজো। আজ এই সরস্বতী ঠাকুরেরই কিছু গল্প আপনাদের শোনাবো। এই সরস্বতী ঠাকুরের সেই গল্প জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
বাংলার দশম মাস মাঘ মাস উৎসাহজনক, কিন্তু বসন্ত পঞ্চমীর উৎসব ভারতীয়দের কাছে নানাভাবে প্রভাবিত করে। প্রাচীনকাল থেকে এটি জ্ঞান ও শিল্পের দেবী সরস্বতীর জন্মদিন হিসেবে বিবেচিত হয়। যে শিক্ষাবিদরা ভারত এবং ভারতীয়তাকে ভালোবাসেন তারা এই দিনে মাকে পুজো করেন এবং আরও জ্ঞানী হওয়ার জন্য তার কাছে প্রার্থনা করেন। কবি হোক বা লেখক, গায়ক হোক বা যন্ত্রশিল্পী, নাট্যকার বা নৃত্যশিল্পী, প্রত্যেকেই তাদের যন্ত্রের আরাধনা এবং মা সরস্বতীর পুজো দিয়ে দিন শুরু করেন। সরস্বতী পুজো বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্তী পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, ওড়িশা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রী পঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পুজো করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত। সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পুজো বর্তমান রূপটি আধুনিক কালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতী সদৃশ দেবী বাগেশ্বরীর পুজো করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির ওপর তালপাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পূজা করার প্রথা ছিল। শ্রী পঞ্চমী তিথিতে ছাত্ররা বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থ, স্লেট, দোয়াত ও কলমে সরস্বতী পুজো করত। গ্রামাঞ্চলেও এই প্রথা বিংশ শতাব্দীতেও প্রচলিত ছিল। শহরে একমাত্র ধনী ব্যক্তিরাই সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পুজো করতেন।
সরস শব্দের অর্থ হল জল, সুতরাং সরস্বতী শব্দের অর্থ হল নদী। অনেক পণ্ডিতরাই মনে করেন দেবী সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে তিনি দেবী হিসেবে পূজিত হন। তিনি চেতনা ও জ্ঞানের দেবী। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজোর প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রী পঞ্চমীর দিন সকালে সরস্বতী পুজো সম্পন্ন করা যায়। সরস্বতী পুজো সাধারণত অন্য পুজোর নিয়ম অনুসারেই হয়, তবে এই পুজোয় কয়েকটি বিশেষ উপাচার বা সামগ্রীর প্রয়োজন হয়, যথা অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত, কলম, যবের শীষ। পুজোর জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। এছাড়াও প্রয়োজন হয় পলাশ ফুলের, যেটি দেবী সরস্বতীর বিশেষ পছন্দের ফুল। লোকাচার অনুসারে ছাত্রছাত্রীরা পুজোর আগে কখনো কুল খায় না। পুজোর দিন কিছু লেখাও নিষিদ্ধ। যথাবিহিত পুজোর পর লক্ষ্মী, নারায়ণ, লেখনী, মশাধার, পুস্তক ও বাদ্যযন্ত্রেরও পুজো করার প্রথা প্রচলিত আছে। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্য জীবন শুরু হয়। পূজান্তে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের দল বেঁধে সেদিন অঞ্জলি দিতে দেখা যায়।
আজ আপনাদের শোনালাম বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী দেবীর কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন A mine of story.